আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দুইটা রেসিপি রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। তো এখানে দেখুন চিকেন নিয়েছি প্রায় এক কেজি পরিমাণ। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে চাড়তে থাকলাম। পেঁয়াজটা যখন লাল করে ভাজা হবে তারপর অন্য সব মশলা অ্যাড করে দেব। তো বন্ধুরা, সব রকমের মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন একটু ঝোল দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব, তেলটা যাতে উপরে উঠে যায়। প্রায় দুই তিন মিনিট সময় লাগবে কষাতে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব। এভাবে চিকেন রান্না করলে আমার ছেলে খুব পছন্দ করে, আমিও পছন্দ করি খেতে। এই রান্নাটা আমার আব্বার কাছ থেকে আমি শিখেছি। আমার আব্বা সবসময় মুরগি এভাবে কষিয়ে রান্না করতেন, ভাজতেন না। তো আমরা তো কুমিল্লার মেয়ে, আমরা দুই রকমের রান্নাই করে থাকি। কাঁচা কষিয়েও রান্না করা হয় আমাদের এদিকে, তারপর আবার মুরগিটাকে ভেজেও রান্না করা হয়। দুইভাবে আমাদের খুবই পছন্দ। তবে এভাবে রান্না করলে একটু বেশি ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুবই মজা হয় খেতে, খুব ভালো লাগে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো আমি বলেছিলাম আজকে দুইটা রেসিপি রান্না করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কোনো জায়গায় ভালো লেগে যায় তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো বন্ধুরা, কথা বলতে বলতে আপনাদের সাথে আমার মুরগি রান্না হয়ে গেছে। এই রান্নাটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বলেছিলাম আজকে দুইটি রান্না করব, একটি হচ্ছে মুরগি আর হচ্ছে বরবটি সিম দিয়ে মা রুই মাছ দিয়ে রান্না করব। প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি কড়াইতে। বড় সাইজের কয়েক পিস লেজ সহকারে রুই মাছ সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে বরবটি সিম কেটে রেখেছি, তো এগুলো কিনে আনি নাই। তো আমাদের জমিনে একজন চাষ করেছে, মানে আপনাদের ভাইয়ারা তো দেশে থাকে না, বিদেশে থাকে, তো তাদের জমিনে এরকম বরবটি সিম করলা অনেক কিছু চাষ করা হয়। তো বাড়িতে গিয়েছিল, তো সেজন্য ক্ষেতের কাছে যাওয়াতে তো ওরা তখন সিম পাড়তেছিল, তো সিম দিয়েছিল, তো বাসায় নিয়ে আসলো, তো আমিও রান্না করে নিলাম বরবটি সিম দিয়ে রুই মাছ দিয়ে। আমার রান্নাগুলো আজকে কেমন লেগেছে? তো বন্ধুরা, আমার একটা কল এসেছিল, সেজন্য একটু আওয়াজ হয়েছে, কিছু মনে করবেন না। ভিডিও শেষ পর্যায়ে আছি, শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।